নমস্কার বন্ধুরা, ডোনাস কিচেনে নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলার একটা রেসিপি, যেটা খেতে কিন্তু খুবই ভালো হয়। ছোট বড় যারা করলা খেতে একদম পছন্দ করে না, তেতো খেতে পছন্দ করে না, তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা আমি শেয়ার করছি। চলুন দেখা যাক। আমি করলা নিয়ে নিয়েছি 5টা। তারপরে কিন্তু আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। করলা কিন্তু আমি সবসময় করলা বা যে কোনো তেতো যে সবজি হয় সেগুলোকে আমি আগে ধুয়ে নিই, পরে ধুয়ে নিলে এর যে গুণটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি আগে ধুয়ে নিচ্ছি। এবার আমি দেখুন কিভাবে কাটছি, একটু মোটা করে কিন্তু কেটে নিতে হবে, নাহলে পরে যখন রান্না করব একদম কিন্তু গলে যাবে। সেই জন্য একটু মোটা মোটা করে এরকম মোটা করে কেটে নেব। আর করলার ভেতরে যে দানাগুলো বীজগুলো আছে সেগুলোকে বের করে ফেলবো। আমি কিন্তু সবগুলোকে কেটে নিয়েছি, গোল গোল করে কাটলাম, আর বীজগুলোকে কিন্তু ভেতর থেকে দেখুন সবগুলো বীজ বের করে ফেলেছি। এইবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিলাম, পরে তেলটা তুলে নেব। করলাটা এবার তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম। করলাটা ভেজে নিতে হবে কিন্তু 70% মতো, একটু লাল লাল হয়ে যাবে তখন কিন্তু ভাজাটা আমরা তুলে নেব। এবার করলা দেখুন হালকা মতো লাল হয়ে এসছে। আর একটু ভাজতে ভাজতে আমরা কিন্তু ওদিকে মিক্সিতে একটা পেস্ট করে নেব, যেটা টমেটো আর রসুনের পেস্ট। এবার করলাটা কিন্তু দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে তেলটা কম করে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি গোল গোল করে কেটেছি, কারণ করলা যেহেতু গোল করে কেটেছি সেই জন্য দেখতে ভালো লাগার জন্য, আর কোনো ব্যাপার নেই। আপনারা চাইলে যেরকম পছন্দ আপনাদের পেঁয়াজ সেভাবে আপনারা কেটে নিতে পারেন। গোল করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও কিন্তু একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর দিয়ে দিচ্ছি মৌরি ফোড়ন। এইবার যে পেস্টটা করেছিলাম টমেটো আর রসুনের, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। রসুন আর টমেটোর যে কাঁচা একটা গন্ধ থাকবে সেটা যেন না থাকে, ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পরে আবার কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এবার মশলাটা কিন্তু দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন যেই ভাজা পেঁয়াজ আর করলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিটের মতো এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। দেখুন এভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। মিক্সিতে যেটা আমি পেস্ট করেছিলাম টমেটো আর রসুনের, সেইটা কিন্তু ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সামান্য জল দিয়েছি যাতে করলাটা সেদ্ধ হয়ে যায়। যেটুকু 70% মতো ভেজে নিয়েছিলাম, তারপরে যেটুকু বাকি ছিল সেটা এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ঢেকে। ঢেকে কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। তারপরে দেখুন হয়ে গেছে। এবার খুলে দিলাম ঢাকনাটা। এবার করলাটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, একবার দেখে নিতে হবে। এর ওপর থেকে এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আবার নাড়াচাড়া করে নিচ্ছি, সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে করলার অসাধারণ একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা করলা খান না, পছন্দ করেন না, তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসবো পরের কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।